ছেলের বায়না চিংড়ি মাছ খাবে, আর মেয়ের বায়না পনির। কি করি বলুন তো, এই দুটো দিয়ে না একটা কিছু ভাবতে হবে। কেমন আছেন সবাই? কাকলির সংসারের আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন সোজা চলে যাই কাকলির রান্নাঘরে, আর কি রান্না হচ্ছে আজ দেখে নিই। ছেলে মেয়ের এক একদিন এক একটা বায়না এই গরমে। তো আমি ওদের বায়না অনুযায়ী কিছুটা বিরিয়ানি রাইস আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক আগে। তো চালটা আমার বেশ ভিজে উঠেছিল, তার আগে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটছিল ওর মধ্যে একটু নুন, গোটা গরম মশলা, তেজপাতা, একটুখানি ঘি আর একটু লেবুর রস দিয়ে যখন জলটা ফুটেছে তখন আমি চালটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। রাইসটা ওইদিকে ফুটতে থাকুক, আর আমি এদিকে মূল উপকরণগুলো সব রেডি করে নিই। ফ্রিজ থেকে এক মুঠো চিংড়ি মাছ বের করে নিয়েছি আর কিছুটা পনির টুকরো করে কেটে নিয়েছি। আর মেয়ে তো আলু ছাড়া কিছু ভাবতেই পারে না, তো একটা বড় সাইজের আলু টুকরো করে কেটে রেখেছি। তো আলু, পনির আর চিংড়ি মাছটা আমি একটা গামলার মধ্যে রেখে এক সাইডে রেখে দিয়ে এবার আমি এদিকে ওর যে ম্যারিনেট করা মশলাটা তৈরি করে নিচ্ছি। তো দু আড়াই চামচ মতো আমি টক দই দিয়েছি। টক দইটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিলাম। ওর মধ্যে কাজু পোস্ত বাটার দু চামচ দিয়ে দিলাম, আদা বাটার দেড় চামচ, আর ধনে গুঁড়ো দেবো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো হলুদ, নুন, আর বাড়িতে বানিয়েছিলাম বিরিয়ানি মশলা, ওটার এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু মশলাটা ফেটিয়ে নিয়ে আলু, পনির আর চিংড়ির মাছের মধ্যে ওই ফেটিয়ে রাখা মশলাটা দিয়ে আর উপর থেকে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আমি এইসব রান্নাগুলোতে একটু সর্ষের তেল দিয়েই আজকাল রান্না করছি, ওর ঝাঁঝটা যেন আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে নিয়ে ওটা আমি একটা কড়াইতে একটু তেল গরম করতে দেবো। তো ম্যারিনেট করে যে হয়ে গেছে আমার, তেলটা গরম করে ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আমি কি বানাচ্ছি। আমি বানাচ্ছি ছেলে মেয়ের খুব পছন্দের চিংড়ি আর পনিরের দম বিরিয়ানি। ওরা না এই বিরিয়ানিটা খেতে খুবই ভালোবাসে। তো এটা মাঝে মাঝে যেদিন বানিয়ে দিই ওদের আর তখন কোনো বায়না থাকে না, ওরা খুব খুশি মনে খেয়ে নেয়। তো দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়ে গেছে, উপর থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তো এই পর্যায়ে আমি ওই যে আমার রাইসটাও হয়ে গেছে, উপর থেকে সুন্দরভাবে আমি রাইসটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি উপর থেকে পনির, টমেটো, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে আমি এটা দমে দেবো কিছুক্ষণ। আর এইভাবে কালারফুলভাবে রান্না করলে আমার ছেলে মেয়ে যে কী খুশি হয় তো কি বলবো। তো এইভাবে দেখুন কি সুন্দর কালারফুল লাগছে। এইভাবে কালারফুলভাবে সাজিয়ে উপর থেকে দিয়ে দিয়েছি কয়েক চামচ ঘি আর দিয়েছি বিরিয়ানি মশলা। তো আমার মেয়ে কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল এই সবগুলো একদমই পছন্দ করে না, ওর ভালো লাগে না, তাই আমি দিই না। সেই জন্য আমি ঘিটা একটু বেশি করে দিয়ে দিই, আর বিরিয়ানি মশলাটা তো দিয়েছি। তো এইভাবে আমি একটা তাওয়া গরম করে তারপরে ওই কড়াইটা ওর মধ্যে বসিয়ে দিয়ে কিছুক্ষণ আমি দমে রান্নাটা করে নিয়েছি, মানে একটু ঢেকে রেখেছিলাম একদম লো ফ্লেমে দিয়ে।
তো তারপরে দেখুন উপর থেকে আমি খুন্তি দিয়ে তুলছি, দেখুন কি সুন্দর পনির আর চিংড়ির দম বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। সবসময় আপনারা তো চিকেনের বিরিয়ানি খান, তো একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। দেখুন আলু পনির সব কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও হয়েছিল খুব সুন্দর। আর আমার মেয়ে তো হাত বাড়িয়ে দাঁড়িয়েছিল, তো ওকে আমি পনির বেছে একটু দিলাম আর ছেলেকে দিলাম চিংড়ি মাছটা বেছে। তো ওরা খাচ্ছে আর বলছে মা দারুণ হয়েছে, আবার একদিন বানাবে কিন্তু। আমি বললাম তোমাদের কখন বানিয়ে দিচ্ছি না আমি, এই গরমে তোমাদের তো বায়নার শেষ নেই। তো যাই হোক, ছেলে মেয়ের ভালো লাগলে মাদের হাজার কষ্ট হলেও সেটা বানিয়ে দিতে হয়। তো আমার আজকের এই চিংড়ি আর পনিরের দম বিরিয়ানি আপনাদের কেমন লেগেছে, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আরও একটি কোনো ব্লগে।